আলু দিয়ে যে এত সুন্দর মিষ্টি হতে পারে আপনারা ভাবতেও পারবেন না। যেমন টেস্টি লাগে তেমন দেখতেও সুন্দর। নমস্কার বন্ধুরা, আমি আলপনা, সিম্পল এট টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সন্দেশ বানাবার জন্য এখানে নিয়ে নিয়েছি দুটো আলু। আলু আগের থেকে সেদ্ধ করে ঠান্ডা করে রেখেছি। আলুগুলোকে ছাড়িয়ে নেব। নতুন বছর আসছে, নতুন রকম মিষ্টি করে আপনারা বাড়িতে তাক লাগিয়ে দিন। এই রকম মিষ্টি আশা করছি কেউ খাননি। তো বন্ধুরা, একবার হলেও আমার কথা শুনে এই রকম মিষ্টি একবার বানিয়ে দেখবেন, বুঝতেই পারবেন না যে এই মিষ্টিটা আলু দিয়ে তৈরি হয়েছে। মিষ্টিটা খাবার পরে সবাই বলবে দোকান থেকে কেনা মিষ্টি, কিন্তু আপনি ভাবতেও পারবেন না বাড়িতে দুটো আলু দিয়ে এতগুলো কালাকাঁদের মতো সন্দেশ হয়। আলু দুটোকে আমি ছাড়িয়ে নিয়েছি, এখন গ্রেট করে নেব। আলুগুলো আপনারা চাইলে ম্যাশ করেও নিতে পারেন। আমি এখানে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নিলে কিন্তু একদম ডেলা ডেলা থাকবে না আর খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। তবে আলু কিন্তু হাত দিয়েও খুব ভালো করে খেয়াল করে ম্যাশ করে নিলেও হবে, যেমনটা আপনাদের সুবিধা তেমনভাবে ম্যাশ করে নেবেন। খেয়াল রাখতে হবে কোনো রকম ডেলা না থাকে। তো দেখুন আলুগুলো আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। আলুগুলো গ্রেট করে নেওয়ার পরে সাইডে রেখে দেব। গ্যাসের চুলা অন করে দিয়ে একটি কড়াই বসিয়ে দেব। কড়াইটাকে আমি একটু গরম করে নেব। এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছি, তার থেকে কিছুটা চিনি নিয়ে ক্যারামেল তৈরি করব। প্রথমে একদম নাড়াচাড়া করব না, এইভাবে রেখে দেব। যখন ক্যারামেল হতে শুরু করবে তখন আমি নাড়াচাড়া করব। এখানে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। অনেক সময় আমরা ক্যারামেল তৈরি করার সময় অল্প একটু জল দিই, তবে এক্ষেত্রে দেওয়ার কোনো প্রয়োজন নেই। অল্প অল্প যখন ক্যারামেল হতে শুরু করবে তখন আমরা স্প্যাচুলা দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করে দেব। অনবরত নাড়াচাড়া করতে হবে আর গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রাখতে হবে। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর ক্যারামেল তৈরি হয়ে গেছে। খুব বেশি কিন্তু রং করার দরকার নেই, এইরকমই থাকলে হবে। এখন আমি দিয়ে দিলাম হাফ কাপ দুধ। এখানে হাফ কাপ দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে এক কাপ দুধও দিতে পারেন। তো আমি পরে গুঁড়ো দুধ দেবো, সেজন্য এখানে হাফ কাপ দুধ ব্যবহার করেছি। ক্যারামেলের ওপরে ঠান্ডা দুধ পড়লে বা মিডিয়াম টেম্পারেচারের দুধ যদি আমরা দিই তাহলে কিন্তু একটু ডেলা হয়ে যেতে চায়। তো সে নিয়ে কোনো অসুবিধা নেই, ঘাবড়াবার কিছু নেই। নাড়াচাড়া করতে করতে কিন্তু খুব সুন্দরভাবে গলে যাবে। তো দেখুন আমি যেভাবে নাড়াচাড়া করছি এইভাবে নাড়াচাড়া করতে থাকবেন, তাহলে দেখবেন সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। খুব ভালো করে যখন মেল্ট হয়ে যাবে তখন আমরা দিয়ে দেব আলুগুলো। তো এখন দেখুন খুব সুন্দরভাবে মেল্ট করে নিয়েছি।
এখন গ্রেট করে রাখা সেদ্ধ আলুগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেম এই পর্যায়ে লোতে রাখতে হবে। আলুটা দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করতে থাকতে হবে। তো দেখুন আমি সব আলুটাকে নিয়ে নিয়েছি আর এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। অনবরত নাড়াচাড়া করতে হবে। আবারও বলি বন্ধুরা, গ্যাসের ফ্লেম লোতে রাখতে হবে। এভাবে নাড়াচাড়া করতে করতে স্প্যাচুলার দিয়ে এইভাবে একটু ম্যাশ করে নিতে হবে। তাহলে কি হবে, খুব ক্রিমি ক্রিমি ভাব আসবে আর খুব সুন্দর টেক্সচারটা তৈরি হবে। এখন আমি যোগ করে দেব গুঁড়ো দুধ। শুকনো নারকেল কোড়া এখানে দিয়ে দেব কোয়ার্টার কাপ, আর সঙ্গে যোগ করব চিনি। এখানে বাকি যে চিনিটা ছিল হাফ কাপের থেকে বাঁচিয়ে রেখেছিলাম, সেই চিনিটা এখানে দিয়ে দেব। দিয়ে ভালো করে সব কিছু মিক্স করে নিতে হবে। লো ফ্লেমে রেখে অনবরত নাড়াচাড়া করতে করতে একদম চিনিগুলো গলে যাবে আর খুব সুন্দর একটা টেক্সচার আসবে। দেখুন বন্ধুরা, এইভাবে একটু একটু করে ম্যাশ করে দিতে হবে। স্প্যাচুলা দিয়ে এইভাবে অনবরত ম্যাশ করতে হবে আর নাড়াচাড়া করতে থাকতে হবে। এখন আমি দিয়ে দেব এখানে খুব সামান্য লবণ, দু চিমটি মতো লবণ দিলেই হবে। যোগ করে দেব এলাচ পাউডার। এখানে এলাচের গুঁড়ো অল্প একটু দিয়ে দিয়েছি। এখন যোগ করে দেব এখানে এক চা চামচ ঘি। ঘিটা দিলে খুব সুন্দর টেস্ট হবে। এখানে আমি এক চামচ দিয়েছি, আপনারা চাইলে দু চামচও দিতে পারেন। তো এখানে ভালো করে নাড়াচাড়া করে করে একদম সুন্দর করে শুকিয়ে নিতে হবে। আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন এইভাবে নাড়াচাড়া করতে হবে, অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে, তা নইলে কী হবে, ধরে যেতে পারে। এখানে নারকেল আছে আর দুধ আছে, গুঁড়ো দুধ দিয়েছি সেজন্য। তো অনবরত নাড়াচাড়া করতে করতে এই রকম শুকিয়ে যাবে। আপনারা চাইলে আরও একটু ঘি দিতে পারেন, আমি কিন্তু এখানে আরও একটু ঘি দিয়ে দেব। যত বেশি করে ঘি দিতে পারবো যে কোনো মিষ্টিতে খুবই সুন্দর টেস্ট আসবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে নাড়াচাড়া করতে করতে একদম শুকিয়ে গেছে। ঘিটা যোগ করে দিলে আরও সুন্দরভাবে কড়াই থেকে উঠে আসবে। তো এখানে দেখুন অল্প একটু ঘি আরও দিয়ে দিলাম, হাফ চামচ মতো। তো এখানে দেড় চামচ ঘি আমি ব্যবহার করলাম। দেখুন ঘিটা দেওয়ার পরে কতটা সুন্দর স্ট্রাকচারটা এসেছে। এখন আমি এইভাবে নাড়াচাড়া করে আরও একটু শুকিয়ে নেব। একটু এইভাবে চিটচিটে ভাব থাকবে, পরে কিন্তু এই চিটচিটে ভাবটা চলে যাবে। এখানে ছোট্ট একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই ভিডিওটি আগের থেকে রেডি করে রেখেছিলাম, আপনাদেরকে আমি পরে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, যখনই আমরা মিষ্টিটা বানাবো তার আগে এইটা রেডি করে নিতে হবে। একটা কেক টিনের ওপরে একটু বাটার পেপার এইভাবে লাগিয়ে নিতে হবে। বাটার পেপার না থাকলে যে কোনো সাদা পেপার নিয়ে দিলেই হবে। তাহলে কী হবে, মিষ্টিটা খুব সুন্দরভাবে তৈরি করা যাবে বা ওঠানো যাবে। তো দেখুন আমি এইভাবে রেডি করে রেখেছিলাম। এখন আমি এইভাবে মিশ্রণটি দিয়ে দিলাম। বাটার পেপারের ওপরে দিয়ে খুব ভালো করে চামচ দিয়ে এইভাবে চাড়িয়ে দেব। আর যে চামচটা দিয়ে ঘি তুলেছিলাম সেই চামচটা দিয়ে এইভাবে চাড়িয়ে দিচ্ছি, তা নইলে কী হবে, চামচের মধ্যে কিন্তু লেগে যেতে চাইবে। তো বন্ধুরা, যদি আপনাদের কাছে এইভাবে চামচ না থাকে, আপনারা একটুখানি চামচের মধ্যে ঘি লাগিয়ে তারপরে এইভাবে একটু চাড়িয়ে দেবেন। খুব সুন্দর করে সমান করে চাড়িয়ে দিতে হবে, যাতে করে দেখতে খুব সুন্দর লাগে আমাদের কালাকাঁদ মতো মিষ্টিটা। তো এটা তো কালাকাঁদ বলবো না, আপনারা একটা নাম দিয়ে দেবেন এই মিষ্টিটার কি নাম হতে পারে। তো দেখুন বন্ধুরা, এখন ঠান্ডা হতে দেব এক ঘন্টার জন্য। আপনারা চাইলে ফ্রিজে রেখেও এক ঘন্টা ঠান্ডা করে নিতে পারেন। তো এটা ভালো করে ঠান্ডা করে নিয়েছি, আর এক ঘন্টার একটু বেশিক্ষণ রেখে দিয়েছিলাম, আমি একটু অন্য কাজ করছিলাম। এখন ডিমোল্ড করে নেব। ভালোভাবে ঠান্ডা করার পরে কিন্তু ডিমোল্ড করতে হবে, গরম থাকলে ভেঙে যেতে পারে। তো দেখুন খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন আমি একটি ছুরি দিয়ে কেটে নেব, আর সাইডগুলো এই সাইডগুলো রেখে দেবো এইভাবে। পরে কিন্তু এই সাইডগুলো যে আমি রেখে দিলাম এগুলো দিয়ে সন্দেশ বানিয়ে দেখাবো। তো দেখুন বন্ধুরা, আমি এইভাবে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি আর সাইডেরগুলো রেখে দিচ্ছি। সব সাইডে যদি এইভাবে অল্প অল্প করে কেটে নিই তাহলে কি হবে, সন্দেশগুলো বা কালাকাঁদগুলো খুব সুন্দর দেখতে হবে। তো আমি এটাকে আলুর কালাকাঁদ বলছি, আপনারা এই মিষ্টির নাম কি দিলেন আমাকে জানাবেন কমেন্ট করে। একেবারে নতুন রকমের মিষ্টি। আর বন্ধুরা, এখন সব কিছুর এত দাম বেড়ে গেছে, মিষ্টি আমরা পুরোপুরি ছানা দিয়ে বানাবো খাবো সেই রকম সবসময় হয়ে ওঠে না। সস্তার মধ্যে কম খরচে এইরকম মিষ্টি কিন্তু নববর্ষের দিন বানিয়ে নিতে পারবেন। পয়লা বৈশাখের দিনে আপনারা এই মিষ্টি বানিয়ে সবাইকে খাওয়াবেন যখন, কেউ বুঝতেই পারবেন না, আরও প্রশংসা করবেন। দেখুন বন্ধুরা, খুব সুন্দর দেখতে হয়েছে। এখন আমি একটি প্লেটের মধ্যে সাজিয়ে নেব। দেখে একদম বুঝতেই পারবেন না যে এটা আলুর মিষ্টি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। সব মিষ্টিগুলো আমি এইভাবে রেডি করে নেব, তারপরে একটু গার্নিশিং করে দেব, তাতে করে দেখতে আরও সুন্দর লাগবে। মিষ্টি দোকানে ট্রেতে যদি এইভাবে সাজিয়ে রাখা হয় কিন্তু কেউ বুঝতেই পারবেন না আলুর মিষ্টি তৈরি হয়েছে। তো দেখুন এখানে চার মগজের দানা দিয়ে একটা একটা করে সাজিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পেস্তা বা কাজু বাদাম গ্রেট করে একটু একটু করে দিয়ে দিতে পারেন। বন্ধুরা, ভিডিওটি যদি একটুও ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আর সাইডগুলো আমি যে রেখেছিলাম সেইগুলো দেখুন এইভাবে অন্য রকমের একটা সন্দেশ বানিয়ে নিলাম। এই সন্দেশগুলো আমি গোল গোল মতো বানিয়ে নিলাম। দেখতে কত সুন্দর লাগছে। এইগুলো চার মগজ দিয়ে একটু গার্নিশিং করে দিলাম। একটা ভেঙে আমি আপনাদের অবশ্য দেখাবো যে কেমন দেখতে হয়েছে ভিতরটা। তো দেখুন আমি এখানে দুরকম বানিয়ে নিয়েছি সন্দেশগুলো।
একটি সন্দেশ আমি কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, একদম নরম, মুখে দিলে একদম মিলিয়ে যাবে। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।